দিনহাটা স্বাধীন ক্লাবের দুর্গাপুজো তো উদ্বোধন হয়ে গেছে, তো দেখতে এসেছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গের উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। তো আজকে ফাঁকা আছে জন্য আমরাও এসে গেছি দেখতে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সুন্দর, অনেক সুন্দর, সামন থেকে দেখতে তো আরো দারুণ লাগছিল। আর এখন ভিড় কম আছে, পুজোর কদিন তো মানে প্রচন্ড ভিড় হবে এখানে। তো তাই চলে এসেছি আমি আর মা। পুজো প্যান্ডেলটা তোমাকে তোমাদের ঘুরে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দিনহাটার বেশ কিছু পুজো প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেছে, তো আমাদেরও ঠাকুর দেখে নিতে হবে, কারণ সেই সময়টা মানে পুজোর ওই চার দিন এত ভিড় হবে আর এত লাইন হবে। দিনহাটার পুজো কয়েক বছর ধরে খুবই ভালো হচ্ছে, সব বাইরের থেকে সবাই আসে দেখতে। তো তখন মানে লাইন দিয়ে দেখতে সেভাবে ফটোও তুলতে পারবে না, ভালো মতো দেখাও যায় না। তো তার জন্য আগের থেকেই আমরা দেখে নিই। তো আজকে এটা দেখা হয়ে গেল, এরপরেও আবার আসবো হয়তো এটা দেখতে, কারণ আজকে তো আমি আর মা এসেছি। যদিও আমাদের এই পুজো প্যান্ডেলে আসার কোনো প্ল্যান ছিল না, আমরা এসেছিলাম আমার বান্ধবীর বাড়ি ঘুরতে। তো ওদের বাড়ির পাশে এই পুজো প্যান্ডেল, তো তার জন্য একবারে দেখেই নিলাম। আবার আসবো বাড়ির লোকজনদের নিয়ে তখন দেখতে। আর এইদিকে দেখো রাস্তা, এটা হচ্ছে ডিজনিল্যান্ড, এটা হচ্ছে আহ চড়ক মাঠের মানে পুজো প্যান্ডেল, ডিজনিল্যান্ড করেছে, খুবই সুন্দর। কেমন লাগলো ভিডিওটা জানিও।